নমস্কার, রাধে রাধে। সর্বপ্রথম আজকে হনুমানজির দর্শন করুন। সকাল সকাল আজ অনেক হনুমান এসেছে, আর হনুমান আসলেই রিজু আর রিজুর বাবা কিছু না কিছু খাবার তাদের দেয়। এই জন্যই আমার জানলার সামনে তারা ভিড় করেছে। মানুষ বেইমানি করে, পশু পাখিরা কিন্তু কখনো বেইমানি করে না। কোথাও যাওয়ার সময় যদি বৃষ্টি নামে তাহলে রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়, এটা খুব বিরক্তির একটা ব্যাপার। আর আপনারা সকলেই জানেন আমার অপারেশনের পর যতদিন না সুস্থ হচ্ছি মা ততদিন আমাদের বাড়িতে এসে থাকবেন। আর এই জন্য সন্ধেবেলার জলখাবার মা বানাচ্ছে এখানে, আর রিজু আর আমার বোনের জন্য বানাচ্ছে, কারণ এখন এই সমস্ত খাবার আমি খেতে পারবো না। আমার সম্পূর্ণ ডায়েট চার্ট আলাদা, শুধু গলা গলা সেদ্ধ সেদ্ধ জিনিসই খেতে পারবো। কিছু করার নেই, শরীরটা সুস্থ রাখার জন্য হেলদি খাবার খাওয়াটা জরুরি। আর এইখানকার অবস্থা একবার দেখুন, মাসি আর ভাগ্নে মিলে সারাদিন খুনসুটি করতে থাকে। কিছুক্ষণ ওদের মধ্যে খুব ভালো মিল, আবার কিছুক্ষণে মারামারি বেঁধে যায়।
এই যে পড়তে বসিয়েছি, আর এইখানে কি করছে এইখানে
সেই জন্য ওদের এই খুনসুটির দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করে রাখলাম।
দুটো নিয়ে দেখেন।
এখন সন্ধ্যাবেলা আমি আর আমার হাজব্যান্ড নার্সিংহোমে গেছি, কারণ আজকে আমার সেলাই কাটার দিন। গিয়ে কিছুক্ষণ তো অপেক্ষা করতেই হবে, তাই জন্য ওয়েট করছি, কারণ আমার আগেও অনেকজন পেশেন্ট আছে, তাদেরকে দেখার পরে তবে আমার সেলাই কাটা হবে। সেলাই কাটা ড্রেসিং খুব ভালোভাবে হয়েছে। আর বাড়ি ফিরবো এমন সময় দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। খুব ভালো লাগছিল ওয়েদারটা। আমি ভাবলাম গাড়ি করে যেতে যেতে একটু দৃশ্য ক্যামেরাবন্দি করে রাখি। মাঝে আর ভিডিও করা হয়নি। আর এই দিন খুব খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল, কারণ রিজুর বাবা এদিন কাজে তার কর্মক্ষেত্রে ফিরে যাবে। সকলেরই মনটা ভারাক্রান্ত হয়েছিল। আমার তো খুব কান্না পাচ্ছিল, আর রিজু তো কেঁদেই দিয়েছিল। ওদিকে উনি গোয়া যাবেন এবং আমিও আমার ব্যাগ গুছিয়ে রেখেছি, কারণ রিজুর বাবা কাজে চলে গেলে শ্বশুরবাড়িতে আমাকে দেখাশোনা করার কেউ নেই। আর এখন যেহেতু শরীরটা একটু সুস্থ করতে হবে, সেই কারণে কদিন বাপের বাড়ি গিয়ে থেকে আসব। এখন রাস্তাঘাটগুলো এত সুন্দর হয়েছে, মনে হয় যেন কলকাতার হাইওয়ে দিয়ে যাচ্ছি। খুব ভালো লাগে এই সিনারিগুলো দেখতে। আমার মনটা খুব খারাপ ছিল, কারণ বাড়ি ছেড়ে কোথাও গিয়ে থাকতে এখন আর ভালো লাগে না, কিন্তু অসুস্থতার কারণে তো যেতেই হবে। সুস্থ হয়ে ওঠাটা সবচেয়ে বেশি জরুরি। এসেই দেখলাম দাদু এসেছেন। ইনি হলেন আমার বাবার কাকা। মাঝে মধ্যে আমাদের খোঁজ খবর নিতে আমাদের বাড়ি আসেন। বাড়ি আসার পর মা রিজুকে সন্ধ্যাবেলা চাউমিন বানিয়ে দিয়েছিল টিফিনে। এবার আমি আপনাদেরকে দেখাই শান্তিপুরে গণেশ চতুর্থী উৎসব আড়ম্বরের সাথে পালিত হয়। শান্তিপুরকে উৎসবের প্রাঙ্গণ বলা যেতে পারে। আপনারা গণপতি দেবকে দর্শন করুন।
হ্যাঁ।
রিজুর বাবা গোয়া প্রায় পৌঁছে গেছে, আর গোয়ার কিছুটা আগের মুহূর্তের ফুটেজ যেটা আমার সাথে শেয়ার করেছে, তাই আপনাদেরকেও দর্শন করালাম। খুব সুন্দর পাহাড় সমুদ্রে ঘেরা একটা জায়গা, মনোরম পরিবেশ, যেদিকেই তাকায় সবুজ আর সবুজ, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।